আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকে আবারও কিন্তু চলে আসলাম কার্টেন ক্যানভাসে। আর আপনারা সকলেই জানেন কার্টেন ক্যানভাস কিন্তু এই কার্টেনের জগতে এক অনন্য নাম। আর তারা যে শুধু কার্টেন সেল করে ব্যাপারটা এমন না, তারা কিন্তু আসলে কার্টেনের যে কনসালটেন্সি ব্যাপারটা, মানে কার্টেন আপনার বাড়িতে কোনটা সুইটেবল হবে তারা কিন্তু এক্সপার্ট টিমের মাধ্যমে আপনাদেরকে সেটা সাজেশন দিয়ে থাকে। তো আজকে হচ্ছে সম্পূর্ণ শোরুমটা ঘুরে দেখাবো আর কি কি কার্টেন পাওয়া যায় সেগুলো আমরা জানানোর চেষ্টা করব। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের রাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে যেটা বললাম যে আপনারা যে শুধু কার্টেন সেল করেন ব্যাপারটা এমন না, আপনারা ওভারঅল একটি দিক নির্দেশনা বা কনসাল্টিং এর যে ব্যাপারটা সেটাও কিন্তু ইনশিওর করে থাকেন
জি জি, এটা যেমন আপনার আমরা বিভিন্ন ক্লায়েন্টের আপনার বাসায় যাই, তার রুমের আয়তন দেখি, রুমের কালার, ফ্লোরের কালার, সিলিংয়ের কালার দেখে আমরা আমাদের এটা রিসার্চ টিম আছে বা ডিপার্টমেন্ট আছে, হ্যাঁ এক্সপার্ট আপনার ডিপার্টমেন্ট আছে, তারা যে একটা সাজেস্ট করে যে আছে অনেক রুমে আছে আপনার লাইট ফ্লোর একটা ব্যাপার থাকে বা এয়ার ফ্লোর ব্যাপার থাকে।
এক্সপার্ট টিমের মাধ্যমে
এই ব্যাপারগুলো আমরা তার সাথে কনভারসেশনের মাধ্যমে যে কোথায় আসলে লাইট ব্লকিং কার্টেন দরকার, কোথায় নয়েজ ক্যান্সেল দরকার বা কোথায় ডাস্ট প্রুফ দরকার, এই টাইপের আমরা সাজেশন দিয়ে থাকি। ম্যাক্সিমাম আপনার ফ্ল্যাটগুলো বা যারা আপনার বাড়ি করছে তারা কিন্তু ইন্টেরিয়রের ডিজাইন করে।
ডিজাইন করছে,
তো ইন্টেরিয়রের ডিজাইনটা কিন্তু আপনার তখনই আপনার মানানসই হয় যখন আপনার কার্টেন সলিউশনটা ঠিক থাকে। এটা কিন্তু একটা খুব ক্রিটিক্যাল একটা ইস্যু। আপনি দেখবেন অনেক বড় বড় ফ্ল্যাটে যাই বা আমরা অনেক বড় বড় ফ্ল্যাটের কাজ করি, তাদের মুখ থেকে একটা ভাষা শুনি যে ভাই আমি এই কার্টেনটা লাগাইছি কিন্তু আসলে আমার ইন্টেরিয়রের সাথে ম্যাচ হচ্ছে না, কিন্তু খুবই দামি একটা প্রোডাক্ট তারা ইনস্টল করছে। তো এই বিষয়টা আসলে কেন, এখানে একটা শূন্যস্থান আছে সারা বাংলাদেশে। আপনি আমরা কিন্তু কার্টেন ক্যানভাস আসলে গ্লোবাল ট্রেন্ড নিয়ে আমরা কাজ করি, আমরা কোনো লোকাল ট্রেন্ড নিয়ে কাজ করি না।
মানে ফরেনে যেটা নাকি বর্তমানে চলছে সেটাই
রাইট, আপনি দেখেন যে আপনার বাংলাদেশে কিন্তু এই কনসেপ্টটা এখনও আপনি এস্টাবলিশ না, একমাত্র কার্টেন ক্যানভাস এটা এস্টাবলিশড। বিষয়টা হচ্ছে যখন আমরা তার ফ্ল্যাটে যাই তখন এই যে আমরা যেটা বললাম যে আমরা একটা সাজেশন দিয়ে থাকি এবং আমাদের এই ডিপার্টমেন্টটা কিন্তু আলাদা, রিসার্চ যে ডিপার্টমেন্টটা, আমরা তার ফ্ল্যাটে যে তাকে যেটা প্রযোজ্য ওইটা আমরা দিয়ে ইন্টেরিয়র ডিসিশনটা আসলে দেখেন আপনি যদি কার্টেনটা ফেল করে কোনোভাবে তখন কিন্তু পুরো ডিজাইনটাই কিন্তু কি করে ফেল করে।
ফেল করে,
এটা কিন্তু খুবই, এইটা আমরা আমাদের কার্টেন ক্যানভাস থেকে আমরা হ্যাঁ কনসাল্টিং, এটা আমাদের ফার্ম আছে।
কনসার্নিং ব্যাপার এটা। ওকে,
তারপর আমাদের আপনার মেজারমেন্ট, আমরা লেজার টেকনোলজি দিয়ে তার আপনার ফ্ল্যাটে যে আমরা মেজারমেন্ট নেই। হ্যাঁ হ্যাঁ আমাদের কার্টেন ক্যানভাস যে পেজটা আছে এই পেজে আমাদের ডিটেলিং দেওয়া থাকে যে আসলে দেখেন আমাদের এটা ওয়ালের থেকে ফ্লোর কতটুকু গ্যাপ থাকলে আসলে জিনিসটা মানানসই হবে, এটা আমরা টেকনোলজির মাধ্যমে মেজারমেন্ট যে ডিপার্টমেন্ট ওইটা আমাদের আছে।
এটা কিন্তু আসলে সত্যি, আপনারা হচ্ছে যাচাই করলে বুঝতে পারবেন।
তারপর আমাদের রিসার্চ ডিপার্টমেন্ট আছে, আমাদের মেকিং যে ডিপার্টমেন্ট এটা টোটালি আলাদা। এবং আমরা যে প্রত্যেকটা মাপ নিয়ে এসে আমাদের লোক টিম যে মাপ নিয়ে আসবে এবং আমরা যে ইনস্টল পর্যন্ত আমরা এটা করে দিয়ে আসবো তাকে।
ওকে, তো কথার বেশি বাড়াবো না। প্রথমে বলেছিলাম প্রতিষ্ঠান নাম কার্টেন ক্যানভাস, আপনাদের অ্যাড্রেসটা কোথায় ভাই?
এটা হচ্ছে আপনার জিন্দাবাহার পার্কের গলি, এটা হচ্ছে বিজনেস পয়েন্ট ইসলামপুর। এটা স্ক্রিনে আমাদের নাম্বার আছে, কেউ ইসলামপুরে যদি কেউ না চেনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করব।
তো ভাই প্রথমে কোন প্রোডাক্টগুলো দেখাবেন?
প্রথমে আসেন শুরু করি।
এগুলো হচ্ছে আপডেট কালেকশন।
জি একদম আপডেট কালেকশন। এটা হচ্ছে লেগে আপনার লাইট ব্লকিং।
হ্যাঁ, এটা দেখেন, এটা সেলফ ডিজাইন করা আছে।
জল ছাপার মতো
জি, এটার ভিতরে আমরা কালার দিব আরও।
কালার প্রত্যেকটারই হবে।
জি, এখানে যে বেজ কালার আছে, যে দেখেন, আপনি একটু ক্লোজলি দেখান, কার্টেনে একটা টেক্সচার আছে তো, যাতে মানে বুঝতে পারে।
ওকে,
আর যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইস বলে দিব।
এগুলো তো জিএসএমও হাই থাকে।
তারপরও জি, এটা প্রত্যেকটা তো আমাদের যে জিএসএম দেওয়া আছে, যে দেখেন তিনশো একাশি জিএসএম এটা।
আচ্ছা, কেউ যদি প্রতিষ্ঠানে আসে সরাসরি প্রমাণ করবেন কিভাবে?
এই যে আমাদের জিএসএম মেশিন আছে দেখেন, এটা বাংলাদেশে কেউ দেখাতে পারবে না।
আচ্ছা, আপনাদের জিএসএম মেশিন দিয়ে আপনারা প্রমাণও করে দিবেন।
এভাবে এটার ভিতরে আমরা কেটে এটার ভিতরে যেটা কিন্তু আপনার মেশিন, হ্যাঁ, এটার ভিতরে আপনার ফ্যাব্রিক্স দিয়ে আমরা এটা জিএসএম দিয়ে তারপর আমরা তাকে এটা ইনশিওর করবো ইনশাল্লাহ।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে ইনশিওর একবার হান্ড্রেড পার্সেন্ট করা পসিবল।
জি জি জি, আমরা আসলে যে সবসময় বলি যে কার্টেন আমরা কখনো আসার দিয়ে বা ওয়েট এত কেজি এত কেজি আমরা মুখে বলি না, এটা জিএসএম আমাদের দেওয়া থাকে, ইনশিওর করে নিতে পারবে। তারপরে এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার দিব, গ্রে কালারের ভিতরে এটা।
ভাই এটা তো খুবই খুবই সুন্দর কালেকশন, এটা কি আপডেট একবারে?
হ্যাঁ, এই যে আপনি দেখেন এক ফুললি আপডেট ডিজাইন আমাদের। আর আমাদের প্রত্যেক মাসে আমাদের ডিজাইন চেঞ্জ হয়, আপডেট। তারপরে এই একটা হবে আপনার অফ হোয়াইট কালারের ভিতরে, যারা কিনা অফ হোয়াইটের ভিতরে চাচ্ছে তাদের।
ওকে,
আরেকটা কথা হলো গিয়া, যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইস বলে দিব। এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার দুশো ষাট টাকা। আর ফার্স্টে এটা যেটা দেখাইছি এটা হচ্ছে আপনার সাতত্রিশশো ষাট টাকা পড়বে ছয় কুচির প্রাইস। এই একটা ফ্যাব্রিক দেখাবো গ্রে কালার, এটা প্রত্যেকটা আপনার লাইট ব্লকিং। হ্যাঁ জি, এটা আসেন, এই সামনের থেকে আসেন, এটা একটা টেক্সচার আছে।
লাইট ব্লকিং মানে আলোটাকে কমিয়ে দিবে এটা।
জি জি জি। তারপর আসেন টিপিও মোস্ট অ্যাডভান্স, আমাদের যে নতুন প্রোডাক্টটা।
টিপিউ মোস্ট অ্যাডভান্স
জি, এতদিন আমরা টিপিও অ্যাডভান্স দেখাইছি, এটা হচ্ছে মোস্ট অ্যাডভান্স। এটার একটা কারণ আছে, এটা হচ্ছে দেখেন সামনে থেকে নেন, এই যে টেক্সচারটা দেখেন, এটা কার্পেটিং ফিল, এবং এটা হচ্ছে লাগিয়ে আপনার হিট প্রুফ, এটা ওয়াটার প্রুফ অ্যান্ড হচ্ছে আপনার ব্ল্যাক আউট। টিপিও যেগুলো রেগুলার ছিল, এই যে অ্যাডভান্স, এটা জিএসএমটা দেখেন, যে আমরা বলছি যে মোস্ট অ্যাডভান্স কেন, এটা হলো তিনশো ছয় জিএসএম। হ্যাঁ, আর এটা জিএসএমটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন, এটা হচ্ছে তিনশো উনষাট জিএসএম,
মানে পঞ্চাশ জিএসএম এর থেকেও বেশি।
হ্যাঁ বেশি। হ্যাঁ, তো এটার প্রাইস ছিল আমাদের আগে হলো গিয়ে একচল্লিশশো ষাট টাকা, আর এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
এবং টিপিওর ভিতরে কিন্তু আমাদের অসংখ্য কালার আছে এখানে। জি,
মানে যে প্রাইসটা বললেন এটা কি ভাই মূলত স্টিচিং সহ full complete?
Full complete price, আমাদের আইলেট রিবন যা আছে এভরিথিং সব সহ। আপনি একটা বাজারে গরু কিনতে গেছেন, এখন গরুর মানে ব্যাপারে যদি বলে আপনার ফ্যাপসার দাম আলাদা, লেজের দাম আলাদা, শিংয়ের দাম আলাদা, তখন আপনার কেমন লাগবে?
<laughs> জিনিসটা হচ্ছে সম্পূর্ণ ফুল সেট।
তো আসলে আমরা অনেক শপেই দেখি এই টাইপের হ্যাসেল করে, আমাদের এখানে জিরো হ্যাসেল। যে হ্যাসেলটা কি, আপনি একটা কার্টেন নিছেন, সে আইলেটের প্রাইস ধরতেছে আলাদা, রিবনের প্রাইস ধরতেছে আলাদা, মানে আলাদা ভেঙে ভেঙে প্রাইসটা কিন্তু আপনার থেকে অতিরিক্ত নিয়ে যাচ্ছে। যেমন আমাদের কিন্তু কোনো আলাদা প্রাইস ধরার কোনো সুযোগ নেই, আমাদের প্যাকেজিং প্রাইস ইনশাল্লাহ এখানে ঠকার কোনো সুযোগ নেই। আর কার্টেন ক্যানভাস এটা ফিক্সড প্রাইসের দোকান, কোনো ডিসকাউন্ট নেই এখানে।
ওকে,
এখন ডিসকাউন্ট নেই, এটা তো শুনতে অনেক খারাপ লাগে, আমি পাঁচশো বাড়ায় রেখে যদি আমি আপনাকে ডিসকাউন্ট দিই তাহলে আসলে কেমন? আমাদের ফুললি ফিক্সড প্রাইসের সব। আর
আপনাদের হচ্ছে মূলত শুরু কত থেকে ভাই?
এটা হচ্ছে লাগে আপনার three plus, আর থ্রি নিচে আমাদের, আর যেটা গুলশানে ধরেন আমরা হলো গুলশান বা এলিফেন্ট রোডের থেকে আমাদের ওদের সাথে হলো প্রতিযোগিতা, ইসলামপুরে কারোর সাথে আমাদের কম্পিটিটিভ নেই, একদম স্ট্রেট কাট।
Three plus প্রিমিয়াম কালেকশন সবই। ওকে,
এটা হচ্ছে কেন বলছি, যেটা গুলশানে ধরেন আপনার ছয় হাজার, এখানে সেটা চার হাজার।
এলিফ্যান্ট রোডে যেটা মনে করেন চার হাজার, এখানে সে পাবে তিন হাজার, মানে একদম যাচাই করে, এটা হলো গ্যারান্টি সহকারে।
যাচাই করে দেখতে পারবে।
তারপর এটা আজকে দেখাবো অ্যাবস্ট্রাক্ট ডিজাইনটা দেখেন।
ভাই এটা তো খুবই সুন্দর দেখছি,
অ্যাবস্ট্রাক্টটা কি আসলে অনেকগুলো কালারের একটা ইমোশনটাকে আপনি রিপ্রেজেন্ট করে। এটা দেখবেন যে আপনার ওয়ালটা দেখেন, এটা হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট।
অ্যাবস্ট্রাক্ট, এটা
এই যে দেখেন, এটা এটা হচ্ছে আপনি কোনো কাস্টমাইজ হয় না, এটা নয় কুচি নিতে হয়, এটা কোনো কাস্টমাইজিং হয় না। যেমন আপনার এইগুলো কার্টেন আপনার সাত কুচি, ছয় কুচি, আট কুচি যে যেভাবে পারে আপনি কাস্টমাইজ করে নিতে পারবে। কিন্তু এটা সেট আসে হচ্ছে কি আপনার নয় কুচির একটা সেট আসে এইভাবে। এবং এই যে পেছনের শেয়ারটা দেখেন, এটার সাথে সেট করা।
Double layer.
হ্যাঁ, এই যে লাইট ব্লকিং কিন্তু আরও অনেক কালার আসছে ওয়ান কালারের ভিতরে। এই একটা কালার হবে গ্রে কালার, গোল্ডেন শেপ হবে। এই যে দেখেন প্রত্যেকটা একটু টেক্সচারগুলো যদি সামনে থেকে দেখান। তারপর এটার ভিতরে অফ হোয়াইট যারা চাচ্ছে যে অফ হোয়াইট কালার হবে, অফ হোয়াইট, তারপর বেজ কালার হবে, এই একটা কালার হবে।
ভাই আপনাদের স্টিচিং গুলো মূলত কি টাইপের ভাই?
এটা A to B technology use করা হয় ভাইয়া।
ফিনিশিংটা এ টু বি,
দেখেন আমাদের এই যে দেখেন আপনি আপনি ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন, প্রত্যেকটা কার্টেন আপনি ধরে ধরে আমরা দেখাই। দেখেন এটা এ টু বি টেকনোলজি আমরা ইউজ করি, আমরা কোনো নর্মাল মেশিন এগুলো স্টিচ করি না। যেহেতু ব্র্যান্ড সব আপনার প্রিমিয়াম প্রোডাক্টগুলোই এখানে আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন, এই একটু দেখান, এই জি, এই যে দেখেন আপনি জাস্ট একটু ম্যাকিংটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আমরা কত কোয়ালিটিফুল কাজ করি।
প্রত্যেকটা হচ্ছে I soothing colour কিন্তু এখানে এ টু বি টেকনোলজির কাজ।
জি, এ টু বি টেকনোলজি। এটার ভিতরে আরও দুইটা কালার আছে, লেমন কালার এবং এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হলো বেজ কালার। আর যারা মাল্টি ডিজাইন চাই, এই যে দেখেন মাল্টি ডিজাইন আমরা দিতে পারবো। এটা এগারো কুচির।
এগারো কুচি
জি, এই যে দেখেন এটা মাল্টি ডিজাইন।
মাল্টি ডিজাইন, মানে এখানে কিন্তু আলাদা একটা ডিজাইন করা দেখুন,
এটা জি, এটার প্রাইস পড়বে দশ হাজার তিনশো টাকা। এটা কিন্তু এগারো কুচি, এটা আপনার বুঝতে হবে।
এগারো কুচি।
হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে হলো গিয়ে আপনি এটার প্রাইসটাও বলে দিই, এটা হচ্ছে আটচল্লিশশো ষাট টাকা।
ওকে,
যারা কিনা একটু আর্টিস্ট পছন্দ করে তাদের জন্য শুধু এটা, আর্টিস্টিক ভার্সন এটা।
এগুলা কি আর্টিস্টিক ভার্সন? ওকে দেখুন,
জাস্ট একটু দেখেন যে সামনের থেকে যদি টেক্সচারটা দেখান, ক্লোজলি দেখান জিনিসটা।
মানে এটা কি আঁকা ছবির মতোই লাগছে অনেকটা,
এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট। অ্যাবস্ট্রাক্টটা আসলে কি দেখেন, এখানে কিন্তু একটা চ্যানেল এবং গ্লোসি সুতোর একটা কন্ট্রাস্ট আছে, এটাকে অ্যাবস্ট্রাক্ট বলা হয়। আর এটা ছয় কুচির প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচির প্রাইস। এটার ভিতরে আমরা তিনটা কালার দিব। হ্যাঁ, এই যে দেখেন এই একটা হবে, এটার ভিতরে আরেকটা গ্রে কালার হবে, এই যে গ্রেটা।
ফুল হোয়াইট আছে এই যে, মানে কয়েক লেয়ারে সাজানো আছে পর্দাগুলো।
জি জি, এই যে।
আর প্রত্যেকটা কালার আপনার জাস্ট দেখুন, কালারের কথাটা বারবার বলছি কেন,
আর যা হ্যাঁ, যারা কিনা একটু যারা কিনা একটু পার্টি একটু পার্টি ফিল চায়, হ্যাঁ পার্টি মুড, তাদের জন্য এটা।
পার্টি মুড,
এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, এই একটা কালার হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার সাতত্রিশশো ষাট টাকা পড়বে এটা। অ্যাবস্ট্রাক্টের ভিতরে নিউ এডিশন আসেন, এটা দেখাই। আসলে আমাদের কালেকশনগুলো আপনার কারোর সাথে মিলবে না, একদম ব্র্যান্ড নিউ কালেকশন এগুলো।
এগুলো নতুন কালেকশন।
দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন, আপনার টেক্সচারটা দেখেন সামনের থেকে, ওয়েট গ্লে গ্লোসি ভাইব।
আর ফেব্রিক্সের গ্লেজটাও কিন্তু অনেক সুন্দর, ভালো,
এবং এটার কত জিএসএম সেটাও আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে লাগে আপনার চারশো ষাট জিএসএম, আপনি বুঝতে পারছেন তো।
মানে খুবই ওয়েটফুল এটা,
ওয়েটফুল এখন মুখে তো আর বলার কোনো দরকার নাই। আমাদের দেখেন এই কার্টেনটা একটু দেখাই, যারা এক্সক্লুসিভ চাচ্ছে, এটা আট হাজার একশো টাকা প্রাইস, জিএসএম হচ্ছে পাঁচশো বিশ জিএসএম, আপনি বুঝতে পারছেন কম্বল।
এত মোটা, মানে একবার কম্বলের মতোই, ধরলেও তো ভাই কম্বলের মতোই লাগছে।
জি দেখেন, এটা তো আমি আপনাকে বলবো না, এটা যারা কাস্টমার আছে, কারণ তারাই তো আমাদের মডেল, তারা হচ্ছে আমাদের অ্যাম্বাসিডার, তাই না?
কাস্টমাররা আসবে সরাসরি দেখে বুঝবে।
এই যে দেখেন এটার ভিতরে একটা অফ হোয়াইট কালার হবে, এটা সামনে থেকে দেখান।
আমাকে কম দেখান ভাই, আমার চেহারা তো সুন্দর না, আমার প্রোডাক্টগুলো দেখার ট্রাই করেন, ঠিক আছে?
প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই সুন্দর,
আমাকে যত পারেন হাইডে রাখেন। এটা আট হাজার একশো টাকা পড়বে আপনার ছয় কুচির প্রাইস। জাস্ট দেখেন ফিনিশিংটা দেখেন, আপনি বুঝ
মানে মোটা কাপড়ও কত সুন্দর স্টিচিং দেখুন।
আপনাদের আপনি মানে আশা করি বুঝতে পারছেন। আর অনেক কালেকশন, এই যে ওয়ান কালারের ভিতরে এই কালেকশনটা আজকে দেখাবো।
এগুলা কি ভার্সন ভাই?
এটা হচ্ছে আপনার উডেন ফিল বলা হয়, এই যে দেখেন।
Wooden feel,
হ্যাঁ, এটাও আপনার কার্পেটিংয়ের ভিতরে চ্যানেল কন্ট্রাস্ট করা, কার্পেটিং বডিটার ভিতরে আমরা কালার দিব। এটার প্রাইস হচ্ছে লেগা চার হাজার আটশো ষাট টাকা। এখানে একটা কালার, এইখানে একটা কালার, আবার এটা একটা গ্রে কালার।
গ্রে কালার আছে দেখুন,
জি, এই যে এটা হচ্ছে লেগে আপনার চারশো আটান্ন জিএসএম, এটা চার হাজার আটশো ষাট টাকা পড়বে প্রাইস। আর যারা কিনা একটু রেডিয়াম ভার্সন চান, যে ফুল ব্ল্যাক আউট না, একটু বাইরের একটু রেডিয়ামটা জাস্ট যারা ফিল করতে চায় হালকা আলোর শেড, তাদের জন্য আমরা কিন্তু ব্ল্যাক আউট এবং লাইট ব্লকিং এগুলো কিন্তু আমরা বলে দিই, যেটা হালকা রেডিয়াম আসবে সেটাও আমরা বলে দিই।
হালকা একটা আলোর শেড আসবে,
এটা হচ্ছে লেগে আপনার তেত্রিশশো ষাট টাকা পড়বে, সেমি ব্ল্যাক আউট আপনার এইট্টি পার্সেন্ট।
মানে এটা সেমি ব্ল্যাকআউটও বলা যায়।
এই যে দেখেন, যারা অনেকে আছে না যে একটু আলোর একটু লেয়ার চায় কিন্তু বাইরের থেকে কিছু দেখা যাবে না, এটার ভিতরে একটা কালার হবে, এটা সামনের থেকে যদি আনেন, একটু সামনে থেকে দেখান, এটা হচ্ছে তেত্রিশশো ষাট টাকা পড়বে ছয় কুচির প্রাইস। নয়েজ ক্যান্সেলগুলো দেখাচ্ছি আজকে।
এগুলা নয়েজ ক্যান্সেল, মানে বাইরের শব্দ ভিতরে আসবে না এই পর্দা লাগালে,
জি, এই যে হান্ড্রেড পার্সেন্ট না, মোটামুটি একটা ফর্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট হ্যাঁ কমিয়ে দেয়।
শব্দটা কমিয়ে দিবে আর কি।
এটা হচ্ছে আপনার চার হাজার সাতশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস, চারশো একুশ জিএসএম। এটা এটা তো একটা প্যাটার্ন আছে এটার ভিতরে।
এটা তো একটা প্যাটার্ন আছে কিন্তু,
এই যে দেখেন আরও আপনার কালার দিব আমরা, এই যে গোল্ডেন কালার হবে, গ্রে কালার হবে, আর একটা নতুন ডিজাইন এই যে এটা, এটা হলো অ্যাকোস্টিক ভার্সন। এই যে দেখেন এটার ভিতরে আমরা এই যে অফ হোয়াইট কালার দিচ্ছি একটা, জাস্ট একটু টেক্সচারটা একটু সামনে থেকে দেখেন।
একটু গোল্ডেন কাজ আছে,
জি, এটা আপনার গ্লোসির সাথে আপনার চ্যানেল কন্ট্রাস্ট করা। এটা এটার প্রাইস পড়বে আপনার চার হাজার নয়শো পঞ্চাশ টাকা পড়বে। এটার ভিতরে আরও দুইটা কালার আছে, গ্রে কালার অ্যান্ড হচ্ছে আপনার ক্রিম কালার।
লাইট কম্বিনেশন,
যারা কিনা শেয়ার্স চাচ্ছেন ডাইনিং বা drawing special, child bed special, তাদের জন্য আজকে দেখাবো। এটা হচ্ছে আপনার চাইল্ড বেড স্পেশাল।
মানে বাচ্চাদের রুমের জন্য বেস্ট।
অনেকে ইন্টেরিয়রের সাথে, হ্যাঁ, আবার অনেকে দেখতেছে আমরা এই কার্টেনটা, এই শেয়ার্সটা অনেকে ইন্টেরিয়রের সাথে ম্যাচ করে এটা নিচ্ছে। এটা হলো চাইল্ড বেড স্পেশাল আপনার। এটার ভিতরে একটা হবে, এটার প্রাইস পড়বে আপনার দুই হাজার নয়শো ষাট টাকা, মানে উনত্রিশশো ষাট টাকা। আর এটা হচ্ছে গিয়ে আপনার তিন হাজার ষাট টাকা পড়বে। এটার ভিতরে আরেকটা, জি
ডিজাইনটা দেখুন, ফুলগুলো একবারে ফুটে আছে মনে হচ্ছে।
জি জি, আরও এটার ভিতরে আপনার আরও ই হবে, কালার হবে, এই যে দেখেন এইখানে দেওয়া আছে।
এই যে অরিজিনাল সূর্যমুখী ফুলের কালার।
জি, যাদের যেটা পছন্দ আমি আবারও বলতেছি স্ক্রিনশট নেবেন। আজকে আমরা দুইটা, আমাদের দুইটা আউটলেটের ভিডিও করব। ভিডিওটা একটু লং হলেও আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, একটু সময় দিয়ে দেখবেন। এই যে দেখেন
তো এটা হচ্ছে শেয়ারসের ভিতর আরো একটা নতুন মডেল,
শেষ, এটা হলো আপনার সম্পূর্ণ সুতোর কাজ করা। এটার ভিতর আরেকটা কালার দিব আমরা, এই একটা কালার দেখেন, এই সুতোর কাজ করা।
অসাধারণ কিন্তু এই কালারটাও,
এটার প্রাইসটাও বলে দিচ্ছি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে আপনার বিয়াল্লিশশো ষাট টাকা। এই একটা শেয়ারস হবে দেখেন।
ফুল বডিতে কাজ করা,
জি, এটা হচ্ছে বত্রিশশো ষাট টাকা পড়বে। হোয়াইটের ভিতরে যারা চাচ্ছে একটু পার্টি ফিল, এটা হচ্ছে বত্রিশশো ষাট টাকা পড়বে।
জরির কাজ করা আছে,
হ্যাঁ, এই যে দেখেন আরও অনেক শেয়ারস আছে, শেয়ারসের কোনো অভাব নাই। এই যে দেখেন যারা কিনা ডাইনিং বা ড্রয়িং ফুল স্পেশাল কিছু চাচ্ছে তাদের জন্য দেখেন
এটা হচ্ছে এর আগে কোথাও দেখিনি কিন্তু ভাই,
কোথাও নাই। এটা হচ্ছে গিয়ে আপনার সাতচল্লিশশো তিরিশ টাকা পড়বে। উপরে থেকে নিচ পর্যন্ত একটু দেখান, এটা কন্ট্রাস্টটা কিন্তু আমরা চ্যানেল শেপ দিয়ে করা হয়েছে, দেখেন একটু।
ফুল আপডেট কালেকশন, শ্যানেল দিয়ে কন্ট্রাস্ট করা,
হ্যাঁ, কন্ট্রাস্ট করা একদম নিচ পর্যন্ত। এটার ভিতরে যে এটা মনে আমরা আরেকটা কালার দিচ্ছি, এই যে আরেকটা কালার হবে, এই যে উপরেরটা একটু দেখান, ডিজাইনটা উপরে থেকে একটু দেখান।
নিচেও কিন্তু শ্যানেলের কাজ। ভাই এটা তো আরো বেশি ভালো লাগছে দেখতে।
প্রিমিয়াম ভাই, এগুলা কার্টেন আসলে আপনার ইন্টেরিয়র ডিসিশনটাই টোটাল আপনার চেঞ্জ করে ফেলবে, দেখছেন অ্যাবস্ট্রাক্ট, রাইট, এটা অ্যাবস্ট্রাক্ট কন্ট্রাস্ট করা।
এটা তো ভাই অনেকটা অ্যাবস্ট্রাক্টের মতোই লাগছে।
আসেন এই যে শেয়ারসের ভিতর আরেকটা একটু শর্ট টাইমে দেখাচ্ছি, যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট। আর সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন একবারের জন্য হলে শুধু কার্টেন ক্যানভাস একটু পা রেখে তার উপর আপনারা সিদ্ধান্ত নেবেন। এই একটা হবে একচল্লিশশো ষাট টাকা পড়বে।
ওকে, এগুলোর প্রাইস কেমন ভাই?
যারা কিনা স্টোন কন্ট্রাস্টের ভিতরে স্টোন করা কিন্তু এটা দেখেন একটু, হ্যাঁ হ্যাঁ একটু ডিজাইনটা দেখান, ক্লোজলি দেখান।
স্টোন ওয়ার্ক,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার বত্রিশশো টাকা পড়বে, ছয় কুচি, এটা সম্পূর্ণ সুতোর কাজ করা।
স্টোনের কাজ করা।
দেখেন এখানে আরেকটা শেয়ার দেখাবো আজকে, এই যে দেখেন এটা উপরে থেকে নিচ পর্যন্ত একটু দেখান, প্রচুর কালেকশন ভাই।
ভাই মানে এত এত কালেকশন, শুধু এই শপটা যদি দেখাই তাও কিন্তু কয়েক ঘন্টা হয়ে যাবে ভিডিও।
জি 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 আপনি দেখেন নিচ থেকে এটা এখানে দেখেন সব শেয়ার্স, যারা কিনা অর্গেনটা চাই, এই যে অর্গেনটা নিউ এডিশন দেখেন, যে এটা নিউ, এটা হচ্ছিল আপনার চৌত্রিশশো বিশ টাকা পড়বে।
নিউ এডিশন অর্গানটা
আমাদের আগে যেটা ছিল ওটা তো শেষ। এখানে আরো অনেক শেয়ার্স আছে, যে এখানে আপনি এই রোগুলো কিন্তু আপনার প্লেন হোয়াইটের ভিতরে যারা চাচ্ছে দেখেন, এই যে এখানে প্রচুর শেয়ার্স আছে। এই যে এই যে আপনি যারা ডিজাইনের ভিতরে চাচ্ছেন, এই যে
কাস্টমারের চাহিদার উপর ভিত্তি করে আপনারা রিসেন্ট নতুন একটি শপ উদ্বোধন করেছেন, তো সেখানে আমরা এখন যাব, তাই তো?
জি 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 আসেন, ওকে।
তো চলে আসলাম কার্টেন ক্যানভাসের নতুন শপে। তো এইখানেও কিন্তু আসলে কাস্টমারদের জন্য অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন সাজানো আছে। আমরা এইখানেও একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই এইখানে কালেকশনগুলো তো আরো সুন্দর লাগছে দেখতে,
এগুলো হচ্ছে আপনার অ্যাস্থেটিক ভাইবের ভিতরে এগুলো। আর এখানে আমরা ওই যে পার্টি মোডে যে নিউ এডিশনগুলো এখানে কিন্তু প্রত্যেকটা দেওয়া আছে।
পার্টি মুডের নিউ এডিশন,
হ্যাঁ, এবং আপনার ব্ল্যাকবেরি, এই যে দেখেন আপনার কার্টেনগুলো জাস্ট একটু দেখেন, এবং এগুলো হলো পার্টি মোড।
মানে এগুলো সবই হচ্ছে পার্টি মুডের জন্য।
আপনি এগুলো একটু সামনে থেকে একটু যদি আপনি দেখান, দেখেন জিনিসগুলো কত এক্সক্লুসিভ।
এটা কি দিয়ে ডিজাইনটা করা ভাই?
এটা হচ্ছে আপনার চ্যানেল এবং অ্যাম্বোস্ট, আপনার লেদার অ্যাম্বোস্ট আপনার এটা করা, এটা দুইটা লেয়ারে কন্ট্রাস্ট করা। আর প্রত্যেকটা কিন্তু কালারে যে এখানে আপনার দেওয়া আছে, যে দেখেন এইটার ভিতরে একটা ডিজাইন হবে, হ্যাঁ এই একটা ডিজাইন হবে।
বল ডিজাইন আর কি। এগুলোর তো জিএসএম হাই হবে,
হ্যাঁ অবশ্যই আপনার প্রত্যেকটাই তো আপনার জিএসএম দেওয়াই আছে, প্রত্যেকটা আমাদের জিএসএম দেওয়া আছে, বুঝতে পারছেন কিনা? এই যে দেখেন আপনার জিএসএম চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এটা একটু সামনের থেকে দেখান, এই যে দেখেন আলাদা।
এটা আলাদা প্যাটার্ন কিন্তু এটা।
আর প্রত্যেকটা কালারের এই যে প্রত্যেকটা কার্টেনে যে কালার কিন্তু যে আপনার ব্যাক সাইডের আছে একদম।
দেখুন এখানে কিন্তু অনেকগুলো আছে।
এই হ্যাঁ একটু দেখান, দেখান একটু, হ্যাঁ ঘুরায় ঘুরায় দেখান।
এছাড়াও কিন্তু আপনাদের আরো তো স্যাম্পল আছে ভাই ক্যাটালগ বইতে।
হ্যাঁ জি, প্রচুর প্রচুর ডিজাইন শেষ করতে পারবে যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল আরও চাচ্ছে, যে তাদের জন্য দেখেন।
ডাইনিং ড্রয়িং স্পেশাল, এগুলো
হ্যাঁ এটা হচ্ছে আপনি একচল্লিশশো টাকা পড়বে, ছয় কুচির প্রাইস, অফ হোয়াইটও সেম প্রাইস পড়বে। এটা কিন্তু সুতোর কাজ করে দেখেন, এই যে সম্পূর্ণ সুতোর কাজ, আর এটা কিন্তু উঠার কোনো সুযোগ নাই, কিভাবে আপনি বুঝতে পারবেন?
গোল্ডেন কালার সুতার কাজ।
এই যে ব্যাকপার্টটা দেখেন, বুঝতে পারছেন?
ভাই এখান দিয়ে তো বুঝাই যাচ্ছে না সুতাটা আসলে কোথায়।
হ্যাঁ
ভাই যে এইখানে এই বইগুলো রাখার কারণ কি?
এই যে দেখেন এটা হচ্ছে আমাদের স্টাডি রুম।
আমরা আসলে ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনগুলো যাবে এগুলো নিয়ে আমাদের স্টাডি করতে হয়, এবং কাস্টমার চাইলেও এগুলো নিয়ে আপনি স্টাডি করতে পারবে।
মানে এখানে যদি কেউ কার্টেনের জন্য আসে তারা নিজেরাও কিন্তু এখান থেকে স্টাডি করে বুঝবে
জি জি আসলে যে কনসাল্টিং, আসলে কনসাল্টিং ফার্ম তো আমরা এমনি এমনি তো আসলে বলি না, বলার পেছনে কারণ আছে যে আমাদের এই যে দেখেন আমার এখানে কিন্তু প্রত্যেকটা যে বুক দেওয়া আছে এখানে। তো আসলে আমরা বাংলাদেশের ভিতরে অ্যাজ একটা ব্র্যান্ড শপ কার্টেন ক্যানভাস, আসলে ব্র্যান্ড শপে মানুষ কেন আসবে? ব্র্যান্ড শপে আসবে কিন্তু আসলে যে কনফিউশনের যে জায়গাটা, কনফিউজ যে মানুষ হয় ইন্টেরিয়রের সাথে আসলে কোন পর্দাটা আসলে যাবে কি বা যাবে না, বা একটা লম্বা হাইটের একটা ব্যাপার আছে, ফিনিশিংয়ের একটা ব্যাপার আছে, যেমন আপনার কুচিগুলো আসলে সেম স্ট্যান্ডার্ডে আপনার রাইট।
মেজারমেন্ট ঠিক থাকছে নাকি।
তো এই জন্য আসলে কার্টেন ক্যানভাসে আপনাদের আসতে হবে। এখানে দেখেন যে মাল্টি ডিজাইনগুলো আমাদের কিন্তু আমি দেখাইতেই পারি নাই, এই যে মাল্টি ডিজাইনও আছে এখানে।
মাল্টি ডিজাইনও আছে এখানে দেখুন,
হ্যাঁ, এখানে যে আপনার মাল্টি ডিজাইন আপনার দুইটা কালার দিব আমরা, এই যে গোল্ডেন।
মানে একটা কার্টেনে দুই ধরনের ফিল পাবে।
আর মাল্টি ডিজাইনটা কিন্তু আপনার ওভারঅল আপনি দেখবেন একটু ওয়েটলেস হয়, কিন্তু আমাদের যে মাল্টি ডিজাইনটা আপনি দেখবেন, মাল্টি ডিজাইনটা আপনার বিভিন্ন শপে আপনি দেখেন, কিন্তু আমাদের কত জিএসএম দেখেন, তিনশো চুয়ান্ন জিএসএম, কত ওয়েটফুল।
তিনশো চুয়ান্ন জিএসএম, এটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড একবারে।
এবং এখানে যে ওয়ান কালার সেশনটা আছে, যারা কিন্তু একটু রেডিয়াম ভাইব চায়, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট না এগুলো, সেভেন্টি পার্সেন্ট একটা রেডিয়াম আসবে, যারা কিন্তু একটা হালকা আলোর মানে ছোঁয়া চায় তাদের জন্য এগুলো। এটার ভিতরে একটা কালার হবে, এই একটা কালার হবে। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছিল ছত্রিশশো বিশ টাকা প্রাইস। এই যে একটা হবে দেখেন, প্রচুর ডিজাইন আছে, এই একটা হবে।
আমরা হচ্ছে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম। এখন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবেন। ঠিকানাটা আবারও বলে দিন ভাই।
এটা হচ্ছে জিন্দাবাহার পার্কের গলি, ইসলামপুর বিজনেস পয়েন্টের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এখানে ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো কথা আর আজকে বেশি বাড়াবো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।